ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনে তিন দিন পরে গ্রেপ্তার করা হয়েছে একজনকে এবং যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন পুলিশ তাকে কিন্তু ঘটনার দিনই আটক করেছিলেন পুলিশ আধিকারিকরা, যেমনটা আমরা জানতে পারছি। তার নাম মোফাজ্জল মোল্লা, তিনি মাস্টারমাইন্ড তেমনটা জানা যাচ্ছে এবং তাকে সেই দিন আটক করার পর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিলেন পুলিশ আধিকারিকরা। অবশেষে তাকে গ্রেপ্তার করেন পুলিশ এবং এই বিষয়ে বিস্তারিত তথ্য দেবে বিশ্বজিৎ নস্কর, সরাসরি রয়েছে। বিশ্বজিৎ, যে কথাটা বিরোধীরা বারবার বলছিল ভাঙড়ে তৃণমূল নেতা খুনের মূল উদ্দেশ্য গোষ্ঠীদ্বন্দ্ব, অবশেষে তৃণমূল নেতাই গ্রেপ্তার হলেন, তাহলে সেই তত্ত্বটাই কি বেশি করে সামনে আসছে না সেই তত্ত্বটাই সত্য বলে প্রমাণিত হচ্ছে?
দেখো জুলুকে একদম ঠিক যে ভাঙড়ের যে এর আগেও যেমন এই গোষ্ঠী কোন্দলে অনেকে খুন হয়েছে, কিন্তু আজ এই যে রাজ্জাক খুনের যে ঘটনা, যে পুরোপুরি যে গোষ্ঠী কোন্দল, তার বাড়ির লোক, তার নিজের দাদাও তাই একই কথা বলেছে। অর্থাৎ দেখো যে গোষ্ঠী কোন্দলের চারিদিকে যেভাবে খুন হচ্ছে, সেক্ষেত্রে ভাঙড়ের ক্ষেত্রেও ঠিক একই। এই তৃণমূল যে নেতা রাজ্জাক খান, তার খুনে কিন্তু তার যে অভিযুক্ত যে মোফাজ্জেল যে মোল্লা, তিনি কিন্তু সেই রাতেই কিন্তু যেখানে তিনি তার গুলিবিদ্ধ হয়নি সেই জায়গায় তিনি কিন্তু ছিলেন বলে যেটা পুলিশ সেটা কিন্তু পরিষ্কার তার সিসিটিভি ফুটেজ দেখে বলতে পারছে, সেখানে কিন্তু জানতে পেরেছে। তার শুধু তাই না, যে কজন আটক করা হয়েছে এবং তার মধ্যে থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার মধ্যে কিন্তু এই মোফাজ্জেল মোল্লা তার সে কিন্তু তার বয়ানে পরিষ্কার সেখানে কিন্তু তার ধরা পড়ে এবং স্বীকার করে, এবং যার ফলে দেখো গতকাল রাতেই তাকে অ্যারেস্ট হিসাবে দেখানো হয়। আজ কিছুক্ষণের মধ্যেই এই বারুইপুর আদালতে তাকে কিন্তু তোলা হবে। তবে পুলিশ দেখো তাদেরকে যেটা জানাচ্ছে পুলিশের একাংশ মতে গতকাল কিন্তু রাতে এই মোফাজ্জেল মোল্লাকে কিন্তু দেখো যে যেহেতু ওটা Kolkata পুলিশের অন্তর্গত, Kolkata পুলিশের যে দমন শাখা তারা কিন্তু আসে এবং এসে তাকে কিন্তু তাকে বিভিন্ন রকম তাকে তল্লাশি অভিযান বা যেটা আর কি তাকে যে সমস্ত তথ্য তার কাছে জানার চেষ্টা করা হয়, করার পরেই কিন্তু তারা নিশ্চিত হয় সেই দিনকার ঘটনা নিশ্চিত হওয়ার পরে তাকে অ্যারেস্ট করে। তবে এটাতে যে সেই দিনকার যে শওকত মোল্লার সঙ্গে সেই ভাঙড়ের ঘটনায় কিন্তু তিনি পিছনে ছিলেন, সেটা পরিষ্কার কিন্তু তারা আমাকে সেটা আর কি দেখানো হচ্ছে, তিনি কিন্তু এই মোফাজ্জেল মোল্লা।
হুম
অর্থাৎ এটা থেকে পরিষ্কার যে প্রমাণিত যে এই গোষ্ঠী কোন্দল কিন্তু জর্জরিত হয়ে আছে এই ভাঙড়ে, সেখানে কিন্তু তার একটি প্রকৃষ্ট উদাহরণ এই ভাঙড়ের ক্ষেত্রে যেটা ঘটেছে রাজ্য, সেখানে কিন্তু।
একেবারে নজর রাখো বিশ্বজিৎ, পরে আবারও কথা বলবো, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং ভাঙড়ের খবরে আমরা নজর রেখেছি, ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনে অবশেষে গ্রেপ্তার এক মোফাজ্জল মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং গোষ্ঠী কোন্দল যে কথাটা বারবার বিরোধীরা বলে আসছিল ভাঙড়ে তৃণমূল নেতা খুনে, সেই তত্ত্বটাই অবশেষে কি শিলমোহর পড়তে চলেছে? মোফাজ্জল মোল্লাকে জিজ্ঞাসাবাদের পর আরো তথ্য সামনে আসবে।
ধন্যবাদ জানাচ্ছি।
কোথাও কি ভাঙড়ের তৃণমূল নেতারা?
পুলিশ সব দিক খতিয়ে দেখছে এর পিছনে কে বা কারা আছে, কারাই সমাজ বিরোধী, কারাই খুনি এবং কিভাবে এই ঘটনাটা ঘটলো, সব দিক খতিয়ে দেখে নিশ্চিতভাবে পুলিশ এর তথ্য উদ্ঘাটন করবে এবং প্রকৃত যারা খুনি তারা ধরা পড়বে। এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করিনি, কারণ আমরা দেখেছি, আপনারা দেখেছেন যে যখন কেউ খুন হয়, এই ভাঙড়ে যখন তেইশ সালে খুন হয়েছিল তখন পরিবারের পক্ষ থেকে প্রথমে কোনো এফআইআর করা হয়নি, কিন্তু এই নওশাদ সিদ্দিকীদের প্ল্যানে আমাদের সত্তর জনের নামে একটা কমপ্লেন করে দেওয়া হয়েছিল। আমরা এই নোংরামো করিনি, আমরা এই নোংরামো করবো না। আমরা চাই প্রকৃত খুনি যারা তারা শাস্তি পাক, তাদেরকে ধরা হোক। আমরা এই অসভ্যর মতো, এই আইএসএফ bjp র মতো অসভ্য নয়, নোংরাও নয়। যেভাবে এই সমাজ বিরোধী আইএসএফরা খুনিরা যেভাবে আজকে রাজ্জাককে কেড়ে নিয়েছে, স্বাভাবিক কারণে প্রশাসন উইংস থেকে হয়তো কোনো মেসেজ আছে যার কারণে হয়তো তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এটা করা উচিত বলে আমি মনে করি। আমি তার জন্য Kolkata পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক কি বক্তব্য সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে যে কথাটা বারবার বিরোধীদের তরফে বলা হচ্ছে যে এই যে ভাঙড়ে তৃণমূল নেতা খুন, এটা কোনোভাবেই কিন্তু তৃণমূলের গোষ্ঠী কোন্দল ছাড়া কিছুই নয়। আমরা অবশ্যই আপনাদেরকে বক্তব্য শোনাচ্ছিলাম, তবে তার আগে আরো একবার জানিয়ে রাখি, ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন মোফাজ্জেল মোল্লা এবং রাজ্জাক খাঁ খুনের ঘটনাতেই একজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর মোফাজ্জেল মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ এবং ঘটনার দিনই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছিলেন পুলিশ আধিকারিকরা। এবার তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং শওকত মোল্লার একেবারে পিছনে একটা ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, তা সেখানেই কিন্তু দেখা যাচ্ছে এই মোফাজ্জেল মোল্লাকে। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা মার্ক করেও সেই ছবিটা দেখাচ্ছি। এবং যেদিনই খুন হয়েছিলেন এই রাজ্জাক খাঁ, সেদিন কিন্তু শওকত মোল্লা তিনি বলেছিলেন যে এখানে আইএসএফ এর চক্রান্ত এবং তারাই কিন্তু ভাঙড়ের মানুষকে শান্তিতে থাকতে দেবেন না, তার জন্য তাকে খুন করা হয়েছে। অন্যদিকে সেই ছবিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শওকত মোল্লার একদম পিছনেই কিন্তু রয়েছেন এই মোফাজ্জেল মোল্লা। আর অন্যদিকে আইএসএফ এর তরফ থেকে কি বলা হয়েছিল, এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল ছাড়া আর কিছুই নয়। এমনকি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি যে বক্তব্য দিয়েছিলেন এবং সেখানে বলা হয়েছিল যে এখানে তিনি বিধায়ক হিসাবে, অর্থাৎ নওশাদ সিদ্দিকী বিধায়ক হিসাবে কিন্তু এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। নওশাদ সাহেব, ভাঙড়ে তৃণমূল নেতা খুন হবার বিষয়ে আপনার যে বক্তব্য ছিল যে ভাঙড়ের মানুষকে আপনি শান্তিতে থাকতে দেওয়ার জন্য হাইকোর্ট পর্যন্ত যেতে পারেন, সিবিআই তদন্ত পর্যন্তও করতে পারেন, আপনার দিকে অভিযোগের আঙুল উঠেছিল, গ্রেপ্তার হয়েছেন একজন তৃণমূল নেতা, আপনার বক্তব্য?
ডে ওয়ানই আমরা বলেছিলাম এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার, এটা তৃণমূল কংগ্রেসীরাই তৃণমূল কংগ্রেসের অঞ্চলের এক নেতাকে খুন করেছে, তার সেই কথাই সিলমোহর আজকে গ্রেপ্তারে প্রমাণ হলো। আমি আজকে আবারও বলছি, যদি সঠিক তদন্ত হয়, তদন্তের গতিপথ যদি সঠিকভাবে পথে পরিচালিত হয়, তাহলে সরকার সাহেব ওই রাজ্জাক খাঁর লাশের সামনে দাঁড়িয়ে যখন এই কথাগুলো বলছিল আইএসএফ বা আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছিল, ওই সময় সরকার সাহেবের right side, left side, front side, back সাইডে যারা নেতারা দাঁড়িয়েছিল অনেকে এই খুনের সাথে জড়িয়ে আছে, সেটাও প্রমাণিত হবে। আমি সর্বোপরি বলছি, যদি শওকত মোল্লা সাহেবকে জিজ্ঞাসাবাদ করা যায় তাহলে এই খুনের রহস্য উন্মোচন হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এই খুনটা রাজ রাজনৈতিক খুন হিসাবে চালনা করার চেষ্টা করছে, বিরোধী দলের নেতাদের নামে মামলা দেওয়ার চেষ্টা হয়েছে আর নিজের পথের কাঁটাকে সরানোর এটা চেষ্টা হয়েছে। আমরা এই খুনের তীব্র বিরোধিতা করছি, যারা খুন করেছে সর্বোচ্চ শাস্তি পাক সে দাবি।
নওশাদ সাহেব, আরো একটা প্রশ্ন, আপনি যেটা বললেন যে শওকত মোল্লাকে জিজ্ঞাসাবাদ করলে আরো বেশ কিছু তথ্য সামনে আসতে পারে, সেক্ষেত্রে আপনি কি মনে করছেন যে শওকত মোল্লাও এখানে অভিযুক্ত হতে পারে? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা কথা বলছিলাম ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে এবং আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় গ্রেপ্তার মোফাজ্জল মোল্লা। ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন এখনো পর্যন্ত একজন। এবং আমরা কথা বলছিলাম আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে এবং তিনি বলছিলেন যে এই ঘটনায় তিনি এখনো পর্যন্ত মনে করেন যে তৃণমূলেরই কিন্তু প্রথম সারির অনেকে জড়িয়ে থাকলেও জড়িয়ে থাকতে পারেন এবং ঘটনার দিনই তাকে আটক করা হয়েছিল, অর্থাৎ মোফাজ্জল মোল্লাকে, তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছিল পুলিশ, এবার তাকে গ্রেপ্তার করেছে। এবং শুধুমাত্র কি মোফাজ্জল মোল্লা একা জড়িত নাকি অন্যান্য কেউ জড়িয়ে থাকতে পারেন এই ঘটনায়, সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। তবে প্রথম থেকে বিরোধীরা কিন্তু বলে এসেছিল যে এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল ছাড়া আর কিছুই নয়। আইএসএফ এর দিকে আঙুল তোলা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফে। তবে আজও কিন্তু নওশাদ সিদ্দিকী একেবারে জানিয়ে দিলেন এই ঘটনায় আইএসএফ কোনোভাবেই জড়িত নয়, এই ঘটনা তৃণমূলের গোষ্ঠী কোন্দল ছাড়া আর কিছুই নয়। এবং এই ঘটনার পর ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। রীতিমতো একটা অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছিল ভাঙড়ে এবং ভাঙড় বারবারই কিন্তু খবরের শিরোনামে উঠে এসেছে। আপনারা জানেন বিভিন্ন সময়ে আমরা দেখিয়েছি ভাঙড়ে যে অশান্তির ঘটনা, সেখানে কখনো বা তৃণমূলের গোষ্ঠীকন্দল সামনে এসেছে, শওকত মোল্লা ভার্সেস আরাবুল গোষ্ঠী আমরা দেখেছি, কখনো বা তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে আইএসএফ কর্মী সমর্থকদের একটা দ্বন্দ্ব, তার কারণেও কিন্তু উত্তপ্ত হয়েছে ভাঙড়। আর এবারে তৃণমূল নেতা খুন, সেই ঘটনাতে কিন্তু রীতিমতো একটা চাঞ্চল্য পড়ে গিয়েছে।